রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তিতে বাধা দেওয়ার অভিযোগ এনেছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি। সেই সাথে যু'দ্ধবিরতির আগেই রাশিয়া সামরিকভাবে শক্তিশালী অবস্থান নিশ্চিত করছে বলেও অভিযোগ তার। শনিবার কিয়েভে এক সংবাদ সম্মেলনে এসব কথা বলেন জেলেনস্কি। ইউক্রেন কখনোই দখলকৃত অঞ্চলকে রাশিয়ার বলে স্বীকৃতি দেয় না বলেও মন্তব্য করেন তিনি।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
জানান, এই ইস্যুটি বেশ জটিল এবং এ নিয়ে আলোচনা হওয়া জরুরি। এদিকে ইউক্রেনের স্থায়ী শান্তি নিশ্চিত করার প্রচেষ্টায় ভার্চুয়ালি সম্মেলন করেন EU, Canada, Australia, New Zealand এবং জাপানের নেতারা। সম্মেলনের নেতৃত্ব দেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। তিনি বলেন, রাশিয়ার সাথে শান্তি চুক্তি হলে ইউক্রেনের সুরক্ষায় প্রস্তুতি জোরদার করবে পশ্চিমা মিত্ররা।